আসসালামু আলাইকুম বন্ধুরা, Health progress ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে ফিলমেট। এটি একটি চারশো এমজি ট্যাবলেট জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে metronidazole. আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে ফিলমেট এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে প্রোটোজোয়া বা ব্যাকটেরিয়া দ্বারা ইনফেকশনজনিত কারণে মানবদেহে যে রোগগুলো সৃষ্টি হয় সেই রোগগুলো নিরাময়ে মূলত ফিলমেট এই ট্যাবলেটটিকে ব্যবহার করা হয়। যেমন আমাশয় ও ডায়রিয়া দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, দাঁতের তীব্র ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয়, মহিলাদের সাদা স্রাব দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, তীব্র মাড়ির আলসার দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, মস্তিষ্কের ক্ষত দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, নিউমোনিয়া রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়, পায়ের আলসারে ওষুধটিকে ব্যবহার করা হয়, পেপটিক আলসারের ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয় ইত্যাদি। তো সাধারণত ফিলমেট এই ট্যাবলেটটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এখন আসুন যে ফিলমেট এই ট্যাবলেটটির আসলে সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে চারশো এমজির একটি করে ট্যাবলেট দিনে তিনবার খেতে হবে। আর এটিই হচ্ছে ওষুধটির সেবনবিধি। আর ফিলমেট এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে বমি বমি ভাব বা বমি হতে পারে, ক্ষুধামন্দা হতে পারে, মাথা ঘোরা ভাব হতে পারে, মাথা ব্যথা ভাব হতে পারে, ফুসকুড়ি হতে পারে, স্নায়ুর দুর্বলতা হতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে ফিলমেট এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যে সকল রোগীদের বৃক্ক অথবা যকৃতের অক্ষমতা আছে সেই সকল রোগীদের ক্ষেত্রে অবশ্যই ফিলমেট এই ট্যাবলেটটিকে সতর্কতার সাথে সেবন করতে হবে। আর ফিলমেট এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে চারশো এমজির প্রতি পিস ফিলমেট ট্যাবলেটের দাম বা মূল্য প্রায় দুই টাকা। তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরেই সেবন করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।